ইউরোপের ঐতিহ্যবাহী দেশ স্পেন। ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই স্পেনের অনেকগুলি বৈচিত্র্যময় দর্শনীয় স্থান রয়েছে। মানুষের কাছে সব দর্শনীয় স্থান অনেক পছন্দের। আজ আপনাদের বলবো স্পেনের 10টি দর্শনীয় স্থান সম্পর্কে। আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই রয়েছে মেরিদা। 25 খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যের অংশ ছিল মেরিদা। ইবারিয়ান দ্বীপে অবস্থিত এই স্থানে রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা। যেসব পর্যটক ইতিহাস জানতে আগ্রহী সেসব পর্যটকদের মেরিদায় এসে দেখতে হবে। এখানে অসংখ্য রোমান থিয়েটার রয়েছে। বিলবাও। স্পেনের অন্যতম বড় শহর বাস্কে অবস্থিত এই বিলবাও। এটি স্পেনের গুরুত্বপূর্ণ বন্দর স্থাপনা। এখানে গুগেনহেইম মিউজিয়াম রয়েছে। মিউজিয়ামটির কারণে দর্শনার্থীরা বিলবাওয়ে এসে থাকেন। এই মিউজিয়াম মনোমুগ্ধকর স্থাপত্য দ্বারা নির্মিত। এছাড়াও খ্রিস্ট ধর্মাবলম্বী চতুর্দশ শতাব্দীতে নির্মিত সান্তিয়াগো গথিক ক্যাথেড্রাল নামে একটি গির্জায় এসে থাকেন তারা। সালামানকা। এটি স্পেনের রাজধানী এবং অন্যতম বড় শহর। টমাস নদীর তীরে এই শহর অবস্থিত। প্রাচীন স্থাপত্যে নির্মিত সালামানকা শহরের স্থাপনা। এখানে অনেক সুশোভিত গির্জা রয়েছে। ক্যাফেতে আড্ডা দেওয়ার জন্য পর্যটকরা এসে থাকেন এখানে। শহরটি মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। কুয়েনকা। স্পেনের অন্যতম জনপ্রিয় শহর কুয়েনকা। শহরটিতে অসংখ্য গির্জা রয়েছে। মুসলমান ও খ্রিস্টানদের দ্বারা এই শহর শাসিত হয়েছে। বিশ্বের মানুষ এই শহরের সঙ্গে পরিচিত। এই শহরে রয়েছে অসংখ্য অভিজাত ভবন। ইবিজা। ব্যালিয়ারিক দ্বীপের বড় শহরগুলির মধ্যে এই শহর তৃতীয়। শহরের নাম ইবিজা। স্পেনের পূর্ব উপকূলে অবস্থিত এটি। পর্যটকদের পদচারণায় মুখর হয়ে থাকে এখানকার অসংখ্য সামার ক্লাব। এখানে অসংখ্য সমুদ্র সৈকতও রয়েছে। সেগোভিয়া। এরেসমা নদীর তীরে অবস্থিত সেগোভিয়া শহর স্পেনের জনপ্রিয় একটি শহর। শহরটি পর্যটকদের কাছে খুবই পছন্দের। সেগোভিয়া শহরে বহু ঐতিহাসিক স্থাপনা রয়েছে। 100 খ্রিস্টপূর্বাব্দে রোমানরা শহরটি গড়ে তোলে। এখানে গথিক খ্রিস্ট ধর্মাবলম্বীদের অসংখ্য গির্জা রয়েছে।
রন্ডা। স্পেনের দক্ষিণে অবস্থিত রন্ডা শহর দর্শনার্থীদের কাছে পরিচিত নাম। এই শহরে উল্লেখযোগ্য একটি স্থান হল ইআই ম্যার্কেডিলো থেকে ইআই কিউদাত পর্যন্ত বড় একটি সেতু রয়েছে। এছাড়াও এখানে বহু ঐতিহাসিক স্থাপনাও রয়েছে। সান্তিয়াগো দে কম্পোস্টেলা। স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য গ্লাসিয়ার রাজধানী সান্তিয়াগো দে কম্পোস্টেলা মানুষের কাছে খুব পছন্দের একটি জায়গা। এই শহরে অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে, রয়েছে অসংখ্য সুশোভিত গির্জা। টলেডো। ষোড়শ শতাব্দীতে টলেডো শহর নির্মিত হয়। শহরটি জনপ্রিয় দর্শনীয় স্থান। তিন ধর্মের মানুষের থাকার কারণেই শহরে ইহুদিদের উপাসনালয় সিনেগগ, খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপাসনালয় গির্জা এবং মুসলমানদের উপাসনালয় মসজিদ রয়েছে। কর্ডোভা। আন্দালুসিয়ার রাজত্ব সম্পর্কে প্রায় সকলেই পরিচিত। স্পেনে একসময় কর্ডোভা নগরীকে ঘিরে আন্দালুসিয়ার শাসন ছিল। এদিক থেকে কর্ডোভা ইউরোপের সবচেয়ে প্রাচীন শহর হিসেবে পরিচিত। এখানে অসংখ্য গির্জা রয়েছে। পর্যটকদের কাছে এটি অত্যন্ত পছন্দের ও আগ্রহের জায়গা।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।